নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমরা চলেছি ফারাক্কা বাঁধের ওপর দিয়ে। এই ফারাক্কা বাঁধ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ স্থাপন করেছে 1975 সালে। বর্তমানে এই বাঁধটির বয়স 50 বছর। 1961 সালে এই বাঁধটির নির্মাণ কার্য শুরু হয়েছিল। হুগলি নদীতে যখন প্রচুর পরিমাণে পলি জমা হয়েছিল এবং এর নাব্যতা কমে গেছিল, জাহাজ চলাচলের অসুবিধা হচ্ছিল, তখন ফিডার খাল তৈরি করা হয় এবং এই খালের মাধ্যমে গঙ্গা নদীর বেশিরভাগ জল হুগলি নদীতে পরিবাহিত করা হয়। একটু আগে যে খালটিকে দেখলেন ওটি ফিডার খাল। আমরা এখন গঙ্গা নদীর ওপর দিয়েই চলছে আমাদের ট্রেন। গঙ্গা নদী কিন্তু এখানেই শেষ। এরপরে গঙ্গাকে দুই ভাগে ভাগ হয়ে গেছে, বাংলাদেশে চলে গেছে পদ্মা এবং পশ্চিমবঙ্গে যেটি আছে সেটি হচ্ছে হুগলি নদী, যেটাই ফিডার খাল দিয়ে সংযুক্ত করা হয়েছে। ফারাক্কা বাঁধটি 2240 মিটার লম্বা, 7350 ফুট লম্বা। সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই বাঁধটি বানানো হয়। এই ফিডার খালটি প্রায় 25 মাইল দূরে গিয়ে হুগলি নদীর সাথে মিশেছে। ফারাক্কা বাঁধটিতে 109টা গেট আছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধটির উপর দিয়ে গেছে 34 নম্বর জাতীয় সড়ক এবং রেলপথ। এই সড়ক এবং রেলপথ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ তৈরি করেছে। শুধু উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছে শুধুমাত্র এই বাঁধটির কারণে। কারণ এই বাঁধটি দিয়ে যে রাস্তা এবং সড়কপথ ও রেলপথ গেছে সেটা পুরো শিলিগুড়ি অবধি পৌঁছেছে এবং শিলিগুড়ি এমন একটি জায়গা যেখান থেকে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলিতে যাওয়া যায়। আমরা এখন যে ছবিটা দেখছি সেটা গঙ্গা নদী। গঙ্গা নদীকে এখানেই আটকে দেওয়া হয়েছে। গঙ্গা নদীর বেশিরভাগ জলটা বাংলাদেশে গেছে এবং ফিডার খাল দিয়ে যতটা জল যাওয়ার ততটা জলই হুগলি নদীতে গিয়ে মিশেছে এখান থেকে প্রায় 25 মাইল দূরে। পূর্বে যখন হুগলি নদীর নাব্যতা ঠিকঠাক মতন ছিল তখন কলকাতা বন্দর পর্যন্ত জাহাজ প্রবেশ করতে পারত, কিন্তু সময়ের সাথে সাথে হুগলি নদীর নাব্যতা কমতে থাকায় এখন আর কোনো বড় জাহাজ কলকাতা বন্দর অবধি আসতে পারে না। তারা তাদের সমস্ত কাজ হলদিয়া বন্দরেই সম্পন্ন করে।
ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে এই জার্নিটা আমার দারুণ লেগেছে এবং জানলা দিয়ে দেখতে পেরেছি বেশ কয়েকটা গেট অল্প অল্প করে খোলা রাখা আছে এবং সেখান দিয়ে বেশ ভালোই পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। এর পিছনেও একটা কারণ আছে। সবকটা যদি বন্ধ করে রাখা হয় তাহলে জলের চাপে বাঁধ ভেঙে যেতে পারে। সেই জন্য যেখানে যে যে নদীর ওপর বাঁধ দেওয়া হয়েছে প্রত্যেকটা বাঁধেরই কিন্তু কিছু পরিমাণ গেট খুলে রাখা হয় বাঁধের সুরক্ষার কারণে। আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, কারণ Farakka bridge প্রায় শেষ হতে চলেছে, আমরা উত্তরবঙ্গ ছুঁই ছুঁই। আজ তাহলে এই পর্যন্ত, টাটা, আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।